হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Fateha's vlog. কে কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ আপনাদের তো ভালো আছি। প্রতিদিনের মতো একটা নিউ ব্লগ শুরু করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা চাপার মাংস, এগুলো বলে চাপার মাংস ভিজাইছি এক দেড় কেজির মতো। তো এগুলো হচ্ছে খাবো, আমি বোনা করব। তো এটা হচ্ছে গতকালকে রাত, কাল রাত্রের ভিডিও ছিল। তো মেয়ে বলছে খিচুড়ি খাবে, সেদিনও বলছে রান্না করিনি। তো মেয়ে বাবা বলছে রান্না করে দাও না কেন। হঠাৎ রাত দশটা বাজে খিচুড়ি রান্না করলাম আর চাপার মাংস রান্না করব। এটা কেটে কুটে ধুয়ে তারপর এটা রান্না করবো আমি। এই তো তো চাপা মাংস রেডি করে ধুয়ে ঠুয়ে রান্না করা শেষ। প্রেশার কুকারে রান্না করছি। আর একটা আর এটার ভিতরে রাঁধছি সবজি খিচুড়ি। বেশি কিছু দিইনি, হালকা পাতলা দিয়েছি সবজি টবজি দিয়ে। তো প্রেশার কুকারে তিনটা তিনটা সিজ দিয়েছি। তো খিচুড়ি আমার হয়ে গেছে। খিচুড়িটা অনেক টেস্ট ছিল। তো মেয়ে খেয়েছে, পাশে ফ্ল্যাটে দিছি, তারপর তিনতলা বাবিতে দিছি, তারপরে তো আমরা খাইছি, কিছুটা আছে। এই তো চাপার মাংস দিয়ে খিচুড়ি খাবো। এটা হচ্ছে রাত্রে ভিডিও রান্না করছিলাম। এই তো সকালে সকাল তো উঠে গেছে। তো মেয়ের বাবাকে ভাত দিইনি, তো আজকে রান্না হয়নি, দুপুরে রান্না করবো। তো মেয়ে যাবে স্কুলে, মেয়ের ফ্রেন্ড আসছে, তো একসাথে স্কুলে যাবে, তো ওকে স্কুলে দিয়ে আসবো। পাশে বাসার বিল্ডিংয়ে থাকে, ওর নাম হচ্ছে রোজামণি। তো ও আসছে ও আসছে তো ওরে নিয়ে যাবো স্কুলে, স্কুলে দিয়ে এসে বাকি কাজগুলো করব। তো ওকে নিয়ে আসছি স্কুলে। স্কুলে ছেলেদের এখনও ছুটি হয় নাই। তো ক্লাস হয়েছে দশটার দিকে, আগে ছিল নয়টায়, এখন দশটায়। দশটার থেকে সাড়ে এগারোটায় ছুটি হয়। তো ছেলেরা বের হলে মেয়েগুলো যাবে। তো ছেলেরাদের আশায় বসে আছি। তো ছেলেদের ছুটি শেষ, মেয়ের আবার মাত্র দু একজন আসতেছে। তো সবাই আসে না এখন, আস্তে আস্তে সবাই আসতেছে, আস্তে আস্তে দশটার পরে আসে। তো সবার বেঞ্চ সব রেডি করা টেবিল। তো মেয়ের স্কুলে দিয়ে নিয়ে আসবো, একবারে বসে থাকবো মেয়ে নিয়ে, তারপর বাসায় আসবো। তো মেয়ে নিয়ে তো চলে আসছি, তো ওটা ভিডিও আর করি নাই। তো মেয়ে নিয়ে আসছি আসার সময় তো আমার হঠাৎ পেয়ারা মাখা খেতে ইচ্ছে করলো, তো ঝাল ঝাল করে পেয়ারা মাখা নিয়ে আসলাম। আর মেয়ের জন্য অল্প কিছু ফুচকা নিয়ে আসছি। তো মেয়ে খায়, ফুচকা খেলো, আমি এসে ভর্তা খেলাম। খাওয়া দাওয়া শেষ করে মায়ের মেয়েকে মোবাইল দিয়ে এসে তারপরে আবার দেখেন কতগুলো কাপড় চোপড় ধুয়েছি। তো কম্বলটা ধোয়া ধোয়া হয় না, তো ধুয়ে দিলাম, আজকে রোদ দিয়ে দিব।
তো হালকা হালকা রোদ ছিল, বাহিরে দিয়ে দিয়েছি পানি ঝরার জন্য। ঝরা আসলে রাতে নিয়ে আসবো, ইয়া বিকালে ঘরে নিয়ে আসবো। আর এই তো আমার দুপুরে রান্না করতেছি আমি। এখানে হচ্ছে কলমি শাক বাজার থেকে নিয়ে আসছিলাম, সেটা কেটে রান্না করবো, ভাজি করতেছি। আর এটা তো কালকে যে মাংসটা রান্না করছি সেটা আছে, সেটা খাবো। আর ওই তো শাক হইতেছে। আর রান্না করবো হচ্ছে আমার ফেভারিট হচ্ছে মাছ। মাছ দিয়ে ডাটা দিয়ে আমি রান্না করব। মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করব। আর কলমি শাক ভাজি করব। বেশি কিছু রান্না করব না, যত গরুর মাংস আছে আর মেয়ের জন্য ডাল আছে। তো আমার দুপুরে রান্না কম অলরেডি কমপ্লিট। এই তো গরুর মাংস নিয়েছি ভাত খাওয়ার জন্য। এখন আমি খাওয়া দাওয়া করবো। যে গরুর মাংস নিচ্ছি, এগুলো খাবো, মানে চাপার মাংস বলে এটাকে, হাড্ডিওয়ালা মাংস। তো এটা খাবো আমি, খালি বসে বসে খাবো। আর হচ্ছে তো আমার কলমি শাক ভাজিটা এখানে আছে। তো মেয়ে বাবা নেই, আমি একা খাবো, সে আসবে রাত্রে, রাত্রে খাবে। আর এই তো মাছের তরকারিটা, তো তেলাপিয়া মাছ দিয়ে ডাটা দিয়ে আলু দিয়ে আর গাড়ি দিয়ে রান্না করছি। আর মেয়ের জন্য কালকে ডাল আছে আর তো ভাত। তো এই তো এখন মেয়েরে খাওয়াবো, তারপর আমি খাবো, দুপুরে খাওয়া দাওয়া শেষ করবো। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। পাতা ব্লগের সাথে। আল্লাহ হাফেজ।